হ্যালো এভরিওয়ান, কেমন আছো গো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রায় দু সপ্তাহ পর ভিডিও পোস্ট করছি। এতদিনে মনে হয় তোমরা আমাকে সবাই ভুলেই গেছো। প্রায়ই আমি বলি এবার থেকে পরপর ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, বাট হয়ে ওঠে না। অনেকদিন পর আজকে বাইরে বেরোলাম, হুট করে আজকে puspa two মুভি দেখার প্ল্যান হলো, তাই চলে আসলাম সিলভার স্ক্রিনে। টিকিট কেটে সাথে মুখরোচক কিছু খাবার নিয়ে সিনেমা হলে এন্ট্রি মারলাম। বসে বসে খাবার মুভি দেখবো, মজাই আলাদা। আমার সিনেমা হলে মুভি দেখার বিশেষ একটা কারণ হচ্ছে বড় পর্দায় গানগুলো শুনতে সেই জোস লাগে। হতি হে ফিলিংস গানটা তো সেই লাগছিল। সেই মুভিটা সম্বন্ধে আমার স্পেশালি কিছু বলার নেই, কারণ আমার খুব একটা ভালো লাগেনি, নর্মালি জাস্ট লেগেছে। মুভিটা শেষ করে হল থেকে বেরিয়ে তার ঠিক পাশেই ছিল ফেম রেস্টুরেন্ট, সেখানে চলে গেলাম আমরা ডিনার সারতে। সিনেমা হল আর রেস্টুরেন্টটা একদম পাশাপাশি হওয়াতে আমি হেঁটে হেঁটেই চলে আসলাম। আজকে আমি যে ব্ল্যাক কালারের আউটফিটটা পরেছি এটা ছিল আমার দিদির, যেটা দিদির থেকে বেশি আমাকে পরে ভালো লাগছিল। তোমরাই কমেন্ট করো তো কেমন লাগছে। সত্যি বলতে আমার দিদির না পছন্দ খুব ভালো, আমার দিদির ড্রেসগুলো না খুব সুন্দর সুন্দর। রেস্টুরেন্টের ভিতরে চলে গিয়ে যে যা খাবে অর্ডার দিয়েছি, আমি তো বিরিয়ানি চাউমিন নিয়েছি, সেগুলো খেয়ে ওয়াশরুমে আমি ভিডিও করতে চলে গেছি, যেটা আমি হামেশাই করে থাকি। ওয়াশরুমে না এই আয়নার মধ্যে ভীষণ সুন্দর ভিডিও আসে। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।